শেখ হাসিনাকে রাজনীতিতে ফিরিয়ে আনতে চাওয়া সুপ্রিম কোর্টের আইনজীবী জহিরুল ইসলাম ওরফে জেড আই খান পান্নাকে রাতে আটক করেছে সেনাবাহিনী।
সুপ্রিম কোর্টের আইনজীবী জহিরুল ইসলাম ওরফে জেড আই খান পান্নাকে রাতে আটক করেছে সেনাবাহিনী।
এবং সর্বশেষ জানবো, মেজর ডালিমদের সম্মান না করায় বারবার ফিরে আসে ফ্যাসিবাদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সুপ্রিম কোর্টের আইনজীবী জহিরুল ইসলাম ওরফে জেড আই খান পান্নার নানা কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। তার একের পর এক বিতর্কিত মন্তব্যে বিব্রত আইনজীবী ও রাজনীতিকরা। মূলত পান্নার ওপর ভর করে সুশীল সমাজের নামে ফ্যাসিবাদী আওয়ামী লীগের রাজনীতির মাঠে ফেরানোর চক্রান্তে একটি মহল লিপ্ত বলে অভিযোগ। এখতিয়ার বহির্ভূতভাবে ট্রাইব্যুনালে শেখ হাসিনার পক্ষে মামলা শুনানির আবেদনের নতুন করে বিতর্কের জন্ম নিয়েছেন এই আইনজীবী। বিতর্কিত সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে নিয়েও তিনি সৃষ্টি করেছেন বিতর্ক। সূত্র জানায়, মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এই সংক্রান্ত মামলায় ভারতীয় আশ্রয়ে থাকা শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠনের পর এখন সাক্ষ্য গ্রহণ চলছে। বিচারের এমন পর্যায়ে গত মঙ্গলবার হঠাৎ করেই ট্রাইব্যুনালে একটি আবেদন দেওয়া হয়। ওই দিন ট্রাইব্যুনালের বিচার কর্মকাণ্ডের শুরুতে আইনজীবী নাজমুন নাহার জেড আই খান পান্নার পক্ষে আবেদন পেশ করেন। তিনি বলেন, সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না আজকে এখানে আসতে পারেননি। তিনি শেখ হাসিনার পক্ষে আইনজীবী হিসেবে নিয়োগ পেতে চান। এই কথা ট্রাইব্যুনালকে জানানোর জন্য আমাকে পাঠিয়েছেন। আইনের সব ধরনের প্রভিশন ও বিধিবিধান জানার পরও পান্না এমন আবেদন করায় বিস্ময় প্রকাশ করেছেন খোদ ট্রাইব্যুনাল। তার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠেছে। পলাতক হাসিনার পক্ষে আইনজীবী নিয়োগের বিষয়ে ট্রাইব্যুনাল বলে, হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, এই প্রক্রিয়া শেষ। ট্রাইব্যুনাল পান্নাকে ইঙ্গিত করে আরও বলেন, তিনি এসব প্রসিকিউটর জানেন। যে মামলায় আসামি উপস্থিত নেই এমন পার্টিকুলার মামলায় আসবেন কেন? তাছাড়া এই মামলায় যখন ডিফেন্স নিয়োগ দেওয়া হচ্ছিল তখন তিনি এসে বলতে পারতেন, তখন বিবেচনা করা যেত কাকে নিয়োগ দেওয়া হবে। ট্রেন স্টেশন থেকে ছেড়ে দেওয়ার পর মাস্টারকে বললেন ট্রেনে উঠিয়ে দেন। ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়াকে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে উল্লেখ করে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন আমার দেশকে বলেন, বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই অবস্থায় জেড আই খান পান্নার আবেদন গ্রহণের আইনগত এখতিয়ার ট্রাইব্যুনালের নেই। এটা জেনেও তিনি আবেদন করায় তার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠেছে। গণহত্যা ন্যায়সঙ্গত আইনসঙ্গত বিচার চাইলে পান্না এমন আবেদন করতে পারতেন না উল্লেখ করে খোকন বলেন, শেখ হাসিনার গণহত্যার বিষয়টি কেউ অস্বীকার করতে পারেন না। শুধু রাজনৈতিক বিতর্ক সৃষ্টির জন্য অসময় এমন আবেদন করা হয়ে থাকতে পারে। আইনগত সুযোগ না থাকার পরও ট্রাইব্যুনালে শেখ হাসিনার পক্ষে শুনানিতে অংশ নিতে পান্নার করা আবেদনকে রাজনৈতিক বিতর্কের অপচেষ্টা বলে মনে করছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। তিনি আমার দেশকে বলেন, পান্না সাহেব একজন সিনিয়র আইনজীবী। তিনি বেশ ভালো করেই জানেন শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচারের এই পর্যায়ে তার অংশ নেওয়ার কোনো সুযোগ নেই। এটি যেন তিনি রাজনৈতিক ফায়দা নিতে আবেদনটি করেন, যদিও এর কোনো আইনি ভিত্তি নেই। সুপ্রিম কোর্ট বারের সাধারণ সম্পাদক বলেন, এটি শুধু পান্নাই নন, কোর্টে প্রসিকিউটর করেন এমন সব আইনজীবী জানেন শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের যেসব তথ্য প্রমাণ আদালতে উপস্থিত করা হয়েছে তাতে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত। জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা ও আন্তর্জাতিক গণমাধ্যম ইতোমধ্যে অসংখ্য এভিডেন্স প্রকাশ করেছে। তদন্ত সংস্থা ও পর্যাপ্ত তথ্য প্রমাণ আদালতে পেশ করেছে। নির্দিষ্ট সময় ট্রাইব্যুনাল শেখ হাসিনার পক্ষে লড়াই করার জন্য আবেদন আহ্বান করছিল। এই সময় জেড আই খান পান্না আদালতে শুনানিতে অংশ না নিয়ে এখন বিতর্কের জন্ম দেওয়ার জন্য আবেদন করেছেন। তবে গণহত্যার বিচারে আদালতে ন্যায় বিচার প্রতিষ্ঠায় সহযোগিতা করার জন্য আবেদন করেছেন বলে জানিয়েছেন জেড আই খান পান্না। তিনি আমাদেরকে বলেন, আমিও গণহত্যার বিচার চাই। ৫ আগস্টের আগে ছাত্রদের কিভাবে হত্যা করে লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে সেটা আমাদের অজানা নয়। বিচারটি যাতে সঠিকভাবে হয়, দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি ট্রাইব্যুনালকে সেই ধরনের সহযোগিতা দিতে চেয়েছিলাম। এখানে নিজের কোনো ব্যাড ইন্টেনশন ছিল না বলেও জানান এই আইনজীবী। গত ৫ আগস্ট স্বৈরশাসক শেখ হাসিনার পতন ও পলায়ন দিবস। গত বছরের এই দিনে ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। গণঅভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেন হাসিনা। স্বৈরাচার পতন দিবসে বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন জুলাই গণঅভ্যুত্থান স্মরণে বিভিন্ন কর্মসূচি পালন করেন। এই দিন বিকালে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা আয়োজিত অনুষ্ঠানে জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা। সন্ধ্যায় তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। ওই দিনই মঞ্চে ৭১ নামে একটি সংগঠন নিয়ে মাঠে নামেন জেড আই খান পান্না। পান্নার মঞ্চ ৭১কে আওয়ামী লীগের প্ল্যাটফর্ম হিসেবে আখ্যায়িত করেছেন রাজনীতিবিদ সহ বিভিন্ন সংগঠনের নেতারা। তাদের মতে, মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সম্ভাবনা দেখা দেওয়ার পর থেকে পান্না সহ আরো কয়েকজন সরাসরি রাজনৈতিক মাঠে নেমে পড়েছেন। গত এক বছর তারা আত্মগোপনে কিংবা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে থাকলেও এখন ধীরে ধীরে আড়াল থেকে বের হচ্ছেন। রাজনীতিবিদদের মতে, গত ১০ মে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত হয়। একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী প্রস্তাব অনুমোদন দিয়েছে, যাতে ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারে। এরপর থেকেই আওয়ামী লীগের সুবিধাভোগী শ্রেণী বিভিন্ন নামে মাঠে নেমে পড়েছে বলে জানান রাজনৈতিক নেতারা। আমার bangladesh পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু আমার দেশকে বলেন, জেড আই খান পান্না সহ কয়েকজন মিলে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি রোধ, ইতিহাস মুছে ফেলার ষড়যন্ত্র প্রতিহত এবং বীর মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষার জন্য মঞ্চ ৭১ নামে যে নতুন প্ল্যাটফর্ম করেছেন তা দেখে আমি কিছুটা অবাক হয়েছি। আমরা মনে করি bangladesh এর মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি ও বীর মুক্তিযোদ্ধাদের সবচেয়ে বেশি অসম্মান করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ বাকশালীরা মুক্তিযুদ্ধের অঙ্গীকার ভঙ্গ করে বারবার bangladesh কে ফ্যাসিবাদী অগণতান্ত্রিক শাসনের দিকে নিয়ে গেছে। মুজিবুর রহমান মঞ্জু বলেন, যে মুহূর্তে দেশের ছাত্র জনতা জীবন মরণ সংগ্রাম করে ফ্যাসিবাদী দুঃশাসন থেকে দেশকে মুক্ত করে নতুনভাবে গণতান্ত্রিক পথে চলার চেষ্টা করছে, তখন পান্নার মতো ব্যক্তিরা মহান মুক্তিযুদ্ধকে পুঁজি করে আওয়ামী লীগ সনাতনী কায়দায় পরোক্ষভাবে বিকৃতির ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এর পেছনে মানবতা বিরোধী অপরাধে জড়িত হাসিনা এবং দোসরদের রক্ষার পায়ে তারা আছে কিনা সরকার উচিত তা তদন্ত করে দেখা। তবে এই মঞ্চটি আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য নয় বলে দাবি করে জেড আই খান পান্না বলেছেন, মুক্তিযুদ্ধ আমাদের জাতীয় জীবনের সবচেয়ে গৌরবময় এবং আত্মত্যাগের ইতিহাস। আজ মহান মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র চলছে। সেই ইতিহাস রক্ষার জন্যই আমাদের এই সংগঠন গঠনের অন্যতম উদ্দেশ্য। 15ই আগস্ট উপলক্ষে কালো রঙের পোশাক পরে রাজধানীর ধানমন্ডি 32 নম্বরে যাওয়ার ঘোষণা দিয়েছেন জেড আই খান পান্না। গত বুধবার ভারতের একটি গণমাধ্যমে সংক্রান্ত সাক্ষাৎকার দেওয়ার পর আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সামাজিক যোগাযোগে দেখা। তবে এই মঞ্চটি আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য নয় বলে দাবি করে জেড আই খান পান্না বলেছেন, মুক্তিযুদ্ধ আমাদের জাতীয় জীবনের সবচেয়ে গৌরবময় এবং আত্মত্যাগের ইতিহাস। আজ মহান মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র চলছে। সেই ইতিহাস রক্ষার জন্যই আমাদের এই সংগঠন। গত বুধবার ভারতের একটি গণমাধ্যমে সংক্রান্ত সাক্ষাৎকার দেওয়ার পর আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সামাজিক যোগাযোগে আল্লাহর কাছে জেড আই খান পান্না ফেসবুক লাইভে আরও বলেন, বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা, তার যৌবনের 17টি বছর কারাগারে কাটিয়েছেন। পাকিস্তানিদের সঙ্গে কিভাবে ফাইট করেছেন এটি ফাইল হলো তো 9 মাসের যুদ্ধে, সেটা তার আগের রাজনৈতিক যুদ্ধ যেটা সেটা। বহুল বিতর্কিত সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque বর্তমানে কারাগারে রয়েছেন। গত 11ই আগস্ট হাইকোর্টে তার জামিনের আবেদন করা হয়। খায়রুল হকের পক্ষে শুনানি করতে আদালতে হাজির হন জেড আই খান পান্না এবং এম.কে রহমান। খায়রুল হকের জামিনের শুনানিতে কেন্দ্র করে আদালতে জড়ো হন আওয়ামী লীগ সমর্থিত আরও বেশ কয়েকজন আইনজীবী। তারা তাৎক্ষণিক শুনানি করতে চাইলে সময়ের আর্জি জানান রাষ্ট্রপক্ষের আইনজীবী। তিনি বলেন, এই মামলা রাষ্ট্রের পক্ষে অ্যাটর্নি জেনারেল শুনানি করবেন। রাষ্ট্রপক্ষের আইনজীবীর এ সময় চাওয়ায় ক্ষিপ্ত হয়ে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা আদালতে তুমুল হট্টগোল করেন। এই নিয়ে আদালতে হাতাহাতি ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। পরে ডেপুটি অ্যাটর্নি জেনারেল রাসেল আহমেদ সাংবাদিকদের বলেন, আমাকে এক সপ্তাহ সময় নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। আমরা আদালতের কাছে আবেদন করেছি, অ্যাটর্নি জেনারেলের সঙ্গে সময় চেয়েছিলাম, কিন্তু খায়রুল হকের পক্ষের আইনজীবীরা আমাদের কোনো কথাই শুনতে রাজি হচ্ছিলেন না। তারা জোর করে শুনানি করতে চেয়েছিলেন। পেছন থেকে অনেক হট্টগোল ও চিৎকার চেঁচামেচি করেন। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট জয়নুল আবেদিন আমার দেশকে বলেন, বিভীষিকাময় আয়নাঘর, গুম, খুন, হয়রানি, মিথ্যা ও গায়েবী মামলা এবং সর্বশেষ জুলাই বিপ্লবে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে হাজারো ছাত্র জনতার মৃত্যুর জন্য স্বৈরাচারী শেখ হাসিনা, তার দোসর এবং তাদের বিচারিক হত্যাকাণ্ডের সহযোগী খায়রুল হক ও সমানভাবে দায়ী। তার জামিনকে কেন্দ্র করে আদালতের ভেতর বিশৃঙ্খলা সৃষ্টিকারী আইনজীবী ও বহিরাগত সন্ত্রাসীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। 15 আগস্ট ঘিরে ফ্যাসিবাদী আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সক্রিয় হওয়ার চেষ্টা করছেন বলে অভিযোগ করেন কয়েকটি সংগঠনের নেতারা। তবে এমন অভিযোগ উড়িয়ে দেন ডক্টর কামাল হোসেনের দপ্তরের লোকজন। জেড I খান পান্নার সঙ্গে ধানমন্ডি 32 নম্বরের ডক্টর কামাল হোসেন যাচ্ছেন কিনা আমার দেশের এমন প্রশ্নের জবাবে ডক্টর কামাল হোসেনের দপ্তরের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, আপনারা এটা ভালো করেই জানেন যে স্যার এখন গুরুতর অসুস্থ, তার স্মৃতিশক্তিও কাজ করছে না, কারো সহযোগিতা ছাড়া তিনি এক কক্ষ থেকে আরেক কক্ষেও যেতে পারছে না। তাছাড়া তিনি অনেকদিন ধরে কোথাও বের হচ্ছে না।